Assalamu alaikum. Hello, welcome to ABC School. In this series we are going to learn English of class 7. আজ আমরা ক্লাস 7-এর নতুন curriculum ইংলিশ বই নিয়ে আলোচনা করব। যেহেতু আজ ক্লাসটি প্রথম, তাই আমি ক্লাসটির যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো নিয়ে আমি আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা জানেন যে নতুন 2023 সাল থেকে নতুন কারিকুলামের যে ইউনিটগুলো আছে সেগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে ইংলিশ বইয়ে। সো সেই অধ্যায়গুলো, সেই ইউনিটগুলো বা চ্যাপ্টারগুলো আমি আপনাদের সাথে নিয়ে ডিসকাস করব। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্ডেক্স। ইন্ডেক্স মানে সূচিপত্র। ইন্ডেক্সের যে প্রথম যে চ্যাপ্টারটা দেওয়া আছে সেটি হয়েছিল a Dream School. A Dream School একটি স্বপ্নের বিদ্যালয়। একটি স্বপ্নের বিদ্যালয় ঠিক যেমন হওয়া চাই বা যেমন হয়, আমাদের স্বপ্নে যেমন একটা বিদ্যালয় হয়, একটি বিদ্যালয় বিভিন্ন কিছু সব কিছু যা যা প্রয়োজন সব কিছু নিয়ে একটি স্বপ্নের বিদ্যালয় হয়, একটি ড্রিম স্কুল হয়। সেই বিষয়গুলো নিয়েই এই প্রথম চ্যাপ্টার a Dream School আলোচনা করা হবে। তো a Dream School এটি পেজ নং দেওয়া আছে এখানে 1 থেকে 7, 1 থেকে 7। এরপর প্লেয়িং উইথ the words, শব্দ নিয়ে খেলা করা, শব্দ নিয়ে খেলা করা, এটি দ্বিতীয় চ্যাপ্টার এবং এটির পেজ দেওয়া আছে 8 থেকে 20। এরপর তৃতীয় যে চ্যাপ্টার আছে সেখানে দেওয়া আছে if. If এর অর্থ হচ্ছে যদি। আমরা অনেক সময় বলে থাকি যদি আমি স্কুলে যাই তুমি আসবে, যদি আমি খেলতে যাই তুমি আসবে। এরকম যদি দিয়ে কিন্তু আমরা দৈনন্দিন জীবনে অনেক অনেক কথা বলে থাকি। ঠিক সেই ইফ মানে যদি, এই ইফের ব্যবহার নিয়ে থাকবে চ্যাপ্টার 3-তে। এটির পেজ হলো 21 থেকে 28। এরপর the fox and the ox. Fox মানে ব্যাঙ অ্যান্ড অক্স মানে ষাঁড়। ব্যাঙ এবং ষাঁড়ের যে একটা গল্প আছে সেই গল্প নিয়ে আলোচনা করা হয়েছে 29 থেকে 39। এরপর have you filled a bucket today, তুমি কি আজ একটি বাকেট মানে কি হয়েছিল বালতি অথবা বাকেট বলতে ঝুড়ি বোঝানো হয়, ঝুড়ি কি পূর্ণ করেছে, পূর্ণ করা হয়েছে, তোমার কি পূর্ণ করা হয়েছে আজ একটি ঝুড়ি, মানে একটি ঝুড়ি আছে সেই ঝুড়িটিকে আজ পূর্ণ করা হয়েছে, সেই বিষয় নিয়েই এই চ্যাপ্টারে আলোচনা করা হবে। এটির পেজ 40 থেকে 15।
এর পরের অধ্যায় দেওয়া আছে আ গুড রিডার, একজন ভালো পাঠক। কিভাবে একজন ভালো পাঠক হয়ে ওঠা যায়, কিভাবে একজন ক্লাসের ভিতরে ভালো একজন পাঠক হওয়া যায়, সেই বিষয় নিয়েই এখানে আলোচনা করা হবে 51 থেকে 66 পেজে। এরপর যে অধ্যায়টা অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা হচ্ছে ইউজিং ভার্বস ইজিলি, সহজেই ভার্বের ব্যবহার। আমরা ভার্ব বলতে বুঝি ক্রিয়া, কাজ করা, সেটি কিভাবে সহজে আমরা ব্যবহার করতে পারবো সেই বিষয়টি নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এটির পেজ হয়েছে 67 থেকে 75। এরপর হিরোইজ অফ বেঙ্গল, বাংলার হিরো। একজন বাংলার হিরো কেমন হওয়া চাই ঠিক সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এটির পেজ 76 থেকে 83। এরপর নোয়িং আওয়ার প্যারেন্টস, আমাদের পিতামাতার পরিচয় বা আমাদের পিতামাতা সম্পর্কে জানা, এটি আলোচনা করা হয়েছে 84 থেকে 94। এরপর ফ্রিডম অফ চয়েস, পছন্দের স্বাধীনতা, একটা নিজের যে একটা পছন্দ আছে সেই পছন্দের স্বাধীনতা, ফ্রিডম, সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। এটি পেজ 95 থেকে 100। এরপরের যে চ্যাপ্টারটি আছে সেটি হচ্ছে হলো let's explore the sentence, চলো সেন্টেন্সগুলোকে এক্সপ্লোর করি, উন্মোচন করি। চলো সেন্টেন্সগুলো এক্সপ্লোর করি মানে বাক্যগুলো এক্সপ্লোর করি মানে গবেষণা করি। এক্সপ্লোর মানে গবেষণা করা বা উন্মেষণ করা অথবা বিশ্লেষণ করা। চলো সেন্টেন্সগুলো বিশ্লেষণ করি, এটি আলোচনা করা হবে পেজ নং 101 থেকে 112 পেজে। এরপর সাভেয়ার প্রমিস, সাভেয়ার প্রতিজ্ঞা, সাভেয়ার প্রতিজ্ঞা নিয়ে আলোচনা করা হবে 113 থেকে 125 পেজে। এরপরের যে চ্যাপ্টার আছে সেটি হচ্ছিল be the best of whatever you are, কীভাবে তুমি ক্লাসের ভিতরে সবচেয়ে ভালো হবে, বেস্ট হবে, কীভাবে ভালো হয়ে উঠবে, কীভাবে তুমি সবার মধ্যে থেকে তুমি একজন ভালো একটা গুড একটা ম্যান, গুড স্টুডেন্ট হয়ে উঠবে, সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে এই অধ্যায়ে। এটির পেজ হয়েছে 126 থেকে 134। এরপরে খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার, সেটি হচ্ছে হলো our language movement, our language movement, আমাদের ভাষা আন্দোলন। এটি নিয়ে আলোচনা করা হবে 135 থেকে 148 পেজে।
এরপর রাইট টু মেক অ্যাওয়ে, সচেতন সম্পর্কে লেখা, এটি আলোচনা করা হবে 149 থেকে 154 পেজে। অ্যাজ you like it, এটি একটি উইলিয়াম শেক্সপিয়ারের একটি বিখ্যাত ড্রামা, একটি ফেমাস ড্রামা। সেই ড্রামা নিয়ে আলোচনা করা হবে 155 থেকে 168 পেজে। এরপর গ্লোসারি, গ্লোসারি মানে শব্দগুচ্ছ। এই পুরো বইয়ে যতগুলো নতুন শব্দ আছে সেই শব্দগুলো নিয়ে এখানে দেওয়া আছে, নতুন নতুন শব্দগুলো দেওয়া আছে, সেই শব্দগুলো নিয়ে আলোচনা করা হবে। এটির পেজ হয়েছিল 169 থেকে 183। তো এই ছিল হলো আমাদের ইন্ডেক্স সূচিপত্র। আশা করি ইন্ডেক্সটি আপনাদের ভালো লেগেছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কারণ এখানে যে চ্যাপ্টারগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে অনেক ইন্টারেস্টিং চ্যাপ্টার। এগুলো পড়লে অনেক ভালো কিছু শেখা যাবে, অনেক ভালো কিছু জানা যাবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এরপরে যে প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে a Dream School, এই a Dream School নিয়ে এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব। যেহেতু আজকে ফার্স্ট ক্লাস, তাই ক্লাসটি বড় করতে চাচ্ছি না। যদি এর পরবর্তী ক্লাসগুলো আপনারা দেখতে চান অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। আর যত বেশি শেয়ার করবেন তত তাড়াতাড়ি আমি পরবর্তী ক্লাসগুলো নিয়ে হাজির হব। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।